হাওড়া জেলার উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের অন্তর্গত আমতা থানার ব্যবস্থাপনায় আমতা স্নেহা উৎসব ভবনে ৭১টি দুর্গাপুজো কমিটির হাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিক উন্নয়নের চেক তুলে দেওয়া হলো। এদিন উপস্থিত ছিলেন বিধায়ক ডক্টর নির্মল মাঝি, আমতা সিআই অমিয় কুমার ঘোষ, আমতা থানার ওসি মফিজুল আলম, বিডিও অদ্রিজা সমাদ্দার, পঞ্চায়েত সমিতির সভাপতি জয়শ্রী বাগ প্রমুখ। সাধারণ মানুষ কি জানালেন তা সম্পূর্ণ দেখব।
খুবই আমরা আনন্দিত। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর তার খুব, হ্যাঁ, নির্মল মাঝি স্যারকে অসংখ্য ধন্যবাদ। আর অসংখ্য, কি বলবো, আমরা খুবই আনন্দিত, আর কিছু বলার ভাষাই হারিয়ে ফেলেছি আমরা।
আচ্ছা, মূলত আপনাদের ক্লাব?
10 ফুট তরুণ সংঘ।
দিদি, কেমন লাগছে?
আমি প্রথমেই বলবো,
কলকাতার সুবিধা এখন হাতের কাছে। টিউলিপ হসপিটাল, বাগনানের প্রথম 150 বিশিষ্ট মাল্টি স্পেশালিটি হসপিটাল ও হার্ট স্পেশালিস্ট ডক্টর এ রহমান। আমাদের ঠিকানা বাগনান ওটি রোড। যোগাযোগ নাম্বার 8585007039।
যে আমাদের পানপুর মহিলা দুর্গাপূজা কমিটির সদস্য, আমাদের পুজোটা প্রায় 200 বছরের পুজো। আমরা পুজোটা অলরেডি করতে পারছিলাম না, প্রায় বলতে পারেন ঘট পুজোই করতে হতো। সেই সূত্রে আমরা আমাদের ভান্ডারগাছা অঞ্চলের প্রধান নিপা বসু সহযোগিতায় আমরা যাকে কাছে পেয়েছি, যিনি সেই কাজের মানুষ, কাছের মানুষ, সকলের হৃদ স্পন্দন, আমরা তার সহযোগিতায় আমরা জানি তিনি না সাহায্য করলে আমরা এই পুজোটা করতে পারতাম না। তাই তাকে আমাদের পূজা, দুর্গাপূজা মহিলা কমিটির মানে তরফ থেকে ওনার প্রতি আমাদের মানে আন্তরিক কৃতজ্ঞতা, শুভেচ্ছা, ভালোবাসা। আমরা এই মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুদানটা পেয়ে আমরা মহিলা কমিটি খুবই খুশি এবং আমরা খুবই আনন্দের সহিত পুজোটা আমরা করতে পারছি।
নমস্কার, আমি ভান্ডারগাছা জাগরণ সংঘ, আমাদের ক্লাবের নাম। সমস্তটাই মহিলা নিয়ে আমাদের। আমরা হঠাৎ করেই পুজো করব, এটা মানে আমরা ঠিক করলাম। তখন আমরা কিভাবে করব না করব আমরা ভেবে পাচ্ছিলাম না। তখন আমাদের প্রধান, ভান্ডারগাছা গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং আমাদের ডাক্তারবাবু আমাদেরকে সহযোগিতা করলেন। বললেন, ঠিক আছে, তোরা পুজো শুরু কর, দেখছি কি করা যায় বলে ডাক্তারবাবু নিজের দায়িত্বে আমাদেরকে, আমাদের মানে ক্লাবটাকে দিদির কাছে জানিয়ে নবমীর দিন রাত্রির তখন প্রায় 12টা, তখন আমাদের হাতে উনি নিজে গিয়ে চেক তুলে দিয়ে আসেন। আমরা এতে মানে প্রচন্ড খুশি হয়েছি। আমাদের মহিলারা সকলে খুব আনন্দিত। ডাক্তারবাবুর প্রতি আমাদের মানে কৃতজ্ঞতার শেষ নেই এবং দিদির প্রতি আমাদের মানে কি বলবো যে এই হঠাৎ করে পুজো, হঠাৎ করে আমাদের এইভাবে চেক দেয়া, অনুদান দেয়া, আমরা এতে খুবই দিদির প্রতি মানে।
আপনার নামটা?
আমার নাম পম্পা ভোর।
ক্লাবের নামটা?
জাগরণ সংঘ, ভান্ডারগাছা জাগরণ সংঘ।
আমরা এক সময় যখন নতুন করতে গিয়েছিলাম, আমাদের কাছে কিছুই, কোনো রকমের কিছুই ছিল না। যখন আমরা আমাদের নির্মল মাঝি আলাদা এবং দিদির সমন্বয় যখন পেলাম আমরা এই যুক্তিটা, তখন আমরা ভীষণ আনন্দিত হলাম এবং আমাদের যতটুকুন আমরা সাধ্যমতো আমরা দিদির যতটুকুন আমরা পেয়েছি, আমরা ভীষণ ভালো পেয়েছি। আগামী দিনে যেন দিদির এই সাহায্যটুকুন আমরা পেয়ে থাকি, এতেই আমরা মহিলারা সবাই মিলে পরিচালিত করতে পারবো।
আপনার নামটা কি
আমার নাম আলপনা রুইদাস, আমার বাড়ি রসপুর, আমতা রসপুর।
আমরা থানার আন্ডারে যে ৭১টা চেক আমরা এই মুহূর্তে আপনাদেরকে ডিস্ট্রিবিউট করবো, গ্র্যান্ট মুখ্যমন্ত্রীর চেক হিসেবে সেই চেক ডিস্ট্রিবিউট করবো। আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। আর প্রত্যেককে দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা জানাই। নমস্কার।
দুর্গাপূজা দিচ্ছে, সে নরেন্দ্র দামোদর মোদীকে মহিষাসুরের জায়গায় রাখুক বা না রাখুক, কিন্তু দিচ্ছে তো, টুকলি করেই দিচ্ছে। আমাদের কন্যাশ্রীকে টুকলি করছে, আমাদের যেটা লক্ষ্মীর ভান্ডার তাকেও টুকলি করছে, লাডলি মহিলা থেকে আরম্ভ করে অনেক কিছু টুকলি করছে। তাই আমরা বলছি, আমাদের বাংলা বিশ্বকবি কবিগুরু রবি ঠাকুর, বিদ্রোহী কবি কাজী নজরুলের সোনার বাংলা, জীবনানন্দের রূপসী বাংলা।